নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জুলাই মাসের লিস্টটা। আপনারা হয়তো জানেন জুন মাসের লিস্ট অনুসারে কাজ করে অনেকেই সফলতার সাথে AdobeStock sell পাচ্ছে এবং আপনারাও পাবেন এবার জুলাই মাসের লিস্টটা নিয়ে। যাদের সময় নেই, যারা চাকরিজীবী, যারা পড়াশুনোয় ব্যস্ত, তারা আমার এই লিস্ট অনুসারে কাজ করুন। অবশ্যই আপনারা সফলতার সাথে AdobeStock sell পাবেন, AdobeStock এবং বেশি বেশি সেল পাবেন যদি আপনি সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন আমার এই লিস্ট অনুসারে কাজ করে। তা আমি দেখাই আমার লিস্টটা। এটা হচ্ছে জুলাই মাসের আপনি কবে কোন ডিজাইন করবেন সব ধরনের ডিজাইনই এই লিস্ট এখানে আছে। যেমন 1 তারিখই কয়টা ডিজাইন করবেন, 2 তারিখই কয়টা ডিজাইন করবেন। আপনারা যারা কাজে বসে কি ডিজাইন করব, এখন কি কাজ করব এটা ভেবে পান না, তাদের জন্য এই লিস্টটা খুব কার্যকরী। যে আপনি এই লিস্টটা নিয়ে যদি কাজ করেন, এখানে 1 থেকে 31 পর্যন্ত কিন্তু পুরো লিস্ট দেওয়া আছে জুলাই মাসের। এবং এই ডিজাইনগুলো কোথা থেকে করবেন, কোথায় গিয়ে সার্চ দেবেন, সব কিছু আমি দেখাই দেব। আর এর সাথে আরও দুইটা নিশ যুক্ত হয়েছে, সেটা হচ্ছে thanks giving vector element আর একটা হচ্ছে ভেটারেন্স ডে ভেক্টর এলিমেন্ট। এই দুইটাই অনেক বড় বড় ডে। এই ডে অনুসারে যদি কাজ করেন, এখন থেকে যদি ডিজাইন আপলোড দেন, তাহলে আপনি অবশ্যই ডিজাইন সেল খুব দ্রুতই পেয়ে যাবেন। তা আমি দেখাবো এই ডিজাইনগুলো কিভাবে করব সেগুলো এখন দেখাবো। এখানে দেখেন, এখানে অনেক লিস্ট করা হয়েছে, এই দুইটা নিশের উপর অনেক লিস্ট করা হয়েছে। এগুলো আপনারা 10টা 20টি এইভাবে ডিজাইন করবেন। আমি 10টা করে লিখে রাখছি, আপনারা যদি বেশি পারেন করবেন, সমস্যা নেই। তা আমি প্রথমত AdobeStock যাব। AdobeStock আসার পরে আমি এইখান থেকে জুলাই মাসে যেমন যে বিয়ার আছে এইটা নিয়ে সার্চ করব। এইটা নিয়ে সার্চ করার পর এটা তো জেপিজি ফাইল, জেপিজি ডিজাইনগুলো চলে আসছে। আমরা এখান থেকে দেবো হচ্ছে ভেক্টর নিয়ে কাজ করবো আমরা। আর যদি আপনি জেপিজি নিয়ে কাজ করতে চান তাহলে করতে পারেন, সমস্যা নেই। কিন্তু জেপিজিটা বেশিটা রিজেক্ট হয় বেশি, যদি ভালো না করতে পারেন আপ স্কেল। আর এই জন্য ভেক্টর করলে রিজেক্টের পরিমাণটা কম, তাই ভেক্টরে ক্লিক করব। এই যে ভেক্টরে ক্লিক করার পরে কিন্তু দেখেন আমার কত সুন্দর ডিজাইন চলে আসছে। এইগুলো ডিজাইন কিন্তু টপে আছে, ইলেভেন্স মানে এগুলো টপে আছে ডিজাইনগুলো, আপনি এই ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। আরও এইখান থেকে আপনি একটু চেঞ্জ করবেন ডাউনলোড, এই ডাউনলোডে হচ্ছে ক্লিক করবেন যাতে কোন ডিজাইনগুলো বেশি ডাউনলোড হচ্ছে। দেখেন এই বিয়ারের উপরে কিন্তু আপনার কিন্তু আইকনগুলো বেশি ডাউনলোড হচ্ছে, যে আইকনের লিস্টগুলো আছে। তা আমি এরপর আর একটা দেখাই ডাইনোসর।
ডাইনোসর। এখন কিন্তু আমার ভেক্টর সিলেক্ট করাই আছে, আমি ইন্টার চাপ দেবো। তো এই যে ডাইনোসরের আইকনগুলো কিন্তু চলে আসছে। তো এগুলো হচ্ছে বেশি ডাউনলোড হচ্ছে, এই আইকনগুলো বেশি ডাউনলোড হচ্ছে। আর এখান থেকে আপনি রিলেভেন্সে ক্লিক করবেন, এই যে এগুলো হচ্ছে টপে আছে এই ডিজাইনগুলো। তা আপনি এই ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে চ্যাট জিপিটি থেকে প্রম্পট বের করে আপনি রিক্রাফটে গিয়ে কিন্তু এই সকল ডিজাইন করতে পারবেন। এবং রিক্রাফট থেকে কিন্তু আপনার ভেক্টর ডিজাইনগুলো খুব সুন্দর যায়, কারণ আমাদের এসভিজি ফাইলটা দেয়, ওগুলি এডিট করতে সময় বেশি লাগে না। এবং colourful design, black and white সব ধরনের ডিজাইনই দেয়। তাই এই হচ্ছে আপনি জুলাই মাসের কবে কোন তারিখে কোন ডিজাইন করবেন সব লিস্ট আছে। এরপরে এইখানে আমি আরও দুইটা নিশ অ্যাড করছি, একটা আছে ভেটারেন্স ডে, একটা আছে thanks giving day. তাই এর ভিতরেও কিন্তু ট্রেডিশনাল thanks icon, এর যে আপনার এই নিশগুলো নিয়ে কিন্তু আপনি আইকন ডিজাইন করবেন। তারপর নিচের দিকে যাই, তারপর হচ্ছে যে ফেল হারভেস্ট এলিমেন্ট, এগুলো দিয়ে আপনি একটু সার্চ করবেন। হ্যাঁ, এগুলো নিয়ে একটু সার্চ করবেন। এই যে আপনি যদি এটা কপি করে অ্যাডোবি স্টকে এসে সার্চ করেন, এই দেখেন children helping in the kitchen, এই দেখেন একদম সব ডিজাইন কিন্তু চলে আসছে ওই রকম ডিজাইন। তো এগুলো হচ্ছে আপনার টপে আছে। আর ডাউনলোডে ক্লিক করলে সবচেয়ে বেশি ডাউনলোড হচ্ছে কোন ডিজাইনগুলো সেগুলো দেখা যাবে। ওকে, তারপরে আছে আপনার ভেটারেন্স ডে, এই যে আমেরিকান ফ্ল্যাগ, আমেরিকান ফ্ল্যাগ এখানে কিন্তু তিনটা ভার্সন আছে, ঠিক আছে। আমেরিকান ফ্ল্যাগ কপি করে এইটুকু কপি করবেন, আমেরিকান ফ্ল্যাগ ওয়েভিং, এখান থেকে এটা ডিলিট করে দেই। এই যে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ফ্ল্যাগ, তারপরে ফ্ল্যাগের সাথে যে ইগল আছে, এই ডিজাইনগুলো কিন্তু আপনি রিক্রাফটে দেবেন, রিক্রাফটে সুন্দর করে কিন্তু আপনার ডিজাইনগুলো দিয়ে দেবে। তাহলে এই মাসের যে লিস্টগুলো করছি, আপনারা অবশ্যই আমাকে কোথায় মেসেজ দেবেন, আমার এই পেজে গিয়ে মেসেজ দেবেন, এই পেজে গিয়ে মেসেজ দেবেন, আমি আপনাদের লিস্টটা দিয়ে দেবো। এবং আমার এই পেজে ভিডিও আছে, ভিডিওগুলো তো কমেন্টে যদি লেখেন যে আমার জুলাই মাসের লিস্টটা দরকার, আমি আপনার ইনবক্সে জুলাই মাসের লিস্টটা পাঠিয়ে দেবো। এবং আমার ইউটিউবের ভিডিওতে কমেন্ট করলেও আপনি পাবেন। এবং আমার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশানে আমার পেজের লিঙ্কগুলো থাকবে। আর আপনি যদি মনে করেন যে আমাদের ফ্রি সাপোর্ট গ্রুপ আছে, সেসব গ্রুপে জয়েন হবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই জয়েন হতে পারেন, লিঙ্কগুলো দেওয়া আছে। এবং আমার টিম গ্রুপের কিন্তু সবাই কিন্তু এই লিস্ট অনুসারে কাজ করে কিন্তু তারা কিন্তু সফলতার সাথে কাজ করে। আমার যে টিম গ্রুপের মধ্যে দেখেন সবাই যে কাজ করতেছে।
এবং সবাই কিন্তু সেল পাচ্ছে। আমি গত মাসের ক্রিসমাস ওই হ্যালোইনের উপর নিচ ছিল, সবাই সেল পাচ্ছে। এই মাসেও সেল পাবেন আপনারা যদি thanks giving আর হচ্ছে ভেটারেন্স ডে আর thanks giving এই দুইটা নিয়ে কাজ করেন, এই মাসেও সেল পাবেন। আর জুলাই মাসের হচ্ছে কবে কোন দিন কাজ করবেন, কোন নিশ নিয়ে কাজ করবেন তার একটা লিস্ট। আপনি যদি 1 তারিখে কাজ না করতে পারেন তাহলে 2 তারিখই বিয়ার আর ডাইনোসর দুইটা নিয়ে কাজ করবেন। আবার আপনি সময় না পান, যখন বেশি সময় পাবেন আপনি 2-3টা নিশ একবারে কাজ করে সুন্দর করে ডিজাইনগুলো রেডি করবেন। আর এই ডিজাইনগুলো আপনি আইডিওগ্রাম, ডিক্রাফট এইগুলো দিয়ে রেডি করতে পারেন। ভেক্টর ডিজাইনের জন্য ডিক্রাফটটাই বেস্ট। আপনি একটা ডিক্রাফট পেইড ভার্সন কিনে আপনি ডিজাইনগুলো সাজাবেন। অবশ্যই আপনি পেইড নেবেন, কারণ ফ্রিতে কোনো ডিজাইন করবেন না। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। জুলাই মাসের লিস্টটা পাবলিশড হয়ে যাবে এবং আমার একটি কোর্স জুলাই মাসের 25 তারিখ থেকে শুরু হচ্ছে। যদি আপনারা ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। মেসেজ করলে আমি আমার ষষ্ঠ ব্যাচের গ্রুপে আপনাকে অ্যাড করে দেব। এরপরে যে নতুন একটা ভিডিও আসবে সেটা হচ্ছে আপনার শাটার স্টকের উপর। শাটার স্টকের যে টপ আইকনগুলো আছে এবং সারা বছরই যে ডিজাইনগুলো সেল হয় তার উপরে একটি ভিডিও রেডি করব। আপনারা সেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই লিস্টগুলো নিতে হলে অবশ্যই আমাকে এই পেজে এসে মেসেজ করবেন। আমি এখান থেকে সবারই অলরেডি 20-30 জনের লিস্টটা দেওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা একটু দেরিতে পাবলিশ হচ্ছে, তা আপনারা যারা এখন ভিডিওটি দেখবেন অবশ্যই আমাকে মেসেজ করবেন, এই মাসের লিস্টটা সংগ্রহ করবেন এবং পরের মাসের লিস্টগুলো আমি খুব দ্রুতই রেডি করব, আপনাদের দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।